हमें तुमसे मोहब्बत हुई है।
পুলিশে চাকরি করেন স্বামী, আর সে সরকারি পুলিশের পোশাক পরেই Tiktok এ ব্যস্ত স্ত্রী। শুনতে অবাক লাগলেও ঘটনাটি একেবারে সত্যি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এমন এক ভিডিওকে কেন্দ্র করে রাজশাহীতে পুলিশের এক কনস্টেবলকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রাজশাহী মহানগর পুলিশের কাশিয়াডাঙ্গা থানায়। গতকাল বৃহস্পতিবার আরএমপি কমিশনার মোহাম্মদ জিল্লুর রহমানের নির্দেশে কনস্টেবলকে তাৎক্ষণিকভাবে থানা থেকে প্রত্যাহার করা হয়। প্রত্যাহার হওয়া ওই কনস্টেবলের নাম মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি কাশিয়াডাঙ্গা থানায় কর্মরত ছিলেন। জানা গেছে, প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর তিনি সীমা খাতুন নামে এক নারীকে বিয়ে করেন। সীমার বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুর উপজেলায়। অভিযোগ রয়েছে, সীমা খাতুন স্বামীর সরকারি পুলিশের ইউনিফর্ম পরে নিয়মিত Tiktok এ ভিডিও তৈরি করতেন এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতেন। বিষয়টি নজরে আসার পর কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরহাদ আলী নিজে ওই বাড়িতে যান এবং যাচাই করে অভিযোগের সত্যতা পান। ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলে দ্রুত সিদ্ধান্ত নেয় আরএমপি। গতকাল রাতেই কনস্টেবল সাইফুজ্জামানকে থানা থেকে প্রত্যাহার করে রাজশাহী মহানগর পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। এদিকে পুলিশের ইউনিফর্ম ব্যবহার করে Tiktok ভিডিও প্রকাশের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। অনেকে প্রশ্ন তুলেছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাহিনীর পোশাক এভাবে ব্যক্তিগত বিনোদনের কাজে ব্যবহার কতটা গ্রহণযোগ্য? এ বিষয়ে আরএমপির মুখপাত্র গাজীউর রহমান জানিয়েছেন, পুলিশের পোশাক পরে কোনো পুলিশ সদস্য কিংবা তার পরিবারের কেউ Tiktok, রিলস বা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন না। এ ঘটনায় অভিযুক্ত কনস্টেবলের বিরুদ্ধে বিভাগীয়ভাবে অনুসন্ধান শুরু হয়েছে। পুলিশের মর্যাদা ও শৃঙ্খলা রক্ষায় এই ধরনের ঘটনায় কঠোর অবস্থানে রয়েছে কর্তৃপক্ষ। এখন দেখার বিষয়, অনুসন্ধান শেষে অভিযুক্ত কনস্টেবলের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়।